রসমালাই চান, কেমন আছো? তোমাকে আর বেশি দিন আমার জন্য অপেক্ষা করতে হবে না চান, আমি খুবই তাড়াতাড়ি তোমার কাছে আসছি। আর তোমাকে আমার স্বপ্ন দেখে দেখে আর কাঁদতে হবে না কিছুই না, আর আমার দুঃখে তোমাকে পড়ে থাকতে হবে না ঘরে। আমি শীঘ্রই কাল পরশুর মধ্যে আসছি, তুমি একদম চাপ লিও না।
হ্যাঁ ও হ্যাঁ, তোমার তোমার চিন্তায় চিন্তায় আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। আমি না ভালো করে খাবার খাইতে পারছি, না ভালো করে শুতে পারছি। আমার জীবন মরণ সব কিছু তোমার তোমার নামে লেখা হয়ে গেছে। আমার রাতটা চোখ বন্ধ করলেই তোমার নাম শুধু দেখতে পাই। তুমি যত তাড়াতাড়ি হোক চলে এসো আমার কাছে, আমার একদম ঘুম আসছে না, তোমার অনেক কথা মনে পড়ছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি তুমি আমায় কতটা ভালোবাসো, তোমার সব কথাই আমি বুঝতে পারছি, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি রসমালাই। কিন্তু আর গোটা দিন তুমি আমার জন্য রসটা জমায় রাখো, তারপর আমি তোমার রস ভরপুর করে খাবো, ঠিক আছে? তুমি কত কতটাই আমাকে না ভালোবাসো, তুমি তোমার ইজ্জতে কোনো দাগ লাগাইতে দেবো না। আমার জন্য তুমি কয়েক বছর ধরে ওয়েট করে আছো। হ্যাঁ, তোমার মতো বউ পাওয়া মতো মুশকিল, তোমার মতো বউ পাওয়া এই জন্মে কেন হাজার বার জন্ম নিলেও পাওয়া যাবে নাই, ঠিক আছে?
হ্যাঁ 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 গো হ্যাঁ, তোমার রস আমি কাউকে ছুতে দেবো না, তোমার রসের উপরে কোনো মাছি বসতে দেবো না। তোমার সতী সাবিত্রী বউ, আমি সতী আগে সতী থাকবো। তুমি আরামসে যত যতদিন পর খুশি এসো, আমি তোমার রসমালাই রসে ভরা ওই রসমালাই আছি, ঠিক আছে? রাখছি, রান্না চাপাইছি, রান্নাটা একটু করিয়ে লাই। বাঞ্চুত ভল্টুটা তো লটকে গেছে, চোর বাচ্চার গায়ে রস নাই, মেয়ে পুনে পুনে ঘুরেছিল, বয়সটা বাড়াইছে, গায়ে দম নাই। দাদা সন্তোষকে উঠোই, বলি তোর বন্ধুটা অজ্ঞান হইলো না মরলো, ঠিক করে দেখ। সন্তোষ, এই সন্তোষ, এই তোর বন্ধু ভল্টু অজ্ঞান হয়ে গেছে রে বোকাচোদা, মরলো নাকি দেখ ভালো করে, মরলে সব ফাঁসবি, আমি তো ফাঁসবই, তার সাথে তুইও ফাঁসবি বোকাচোদা। ওঠ ওঠ ওঠ, ঘুমতে ওঠ। এই সন্তোষ উঠ রে, তোর বোকাচোদা শোর বাচ্চা ভল্টু, ভল্টু আমার মেশিন দেখে অজ্ঞান হয়ে পড়ে গেল, তাহলে বাকি কাজটা করবে কি করে? উঠো উঠো উঠো, জলদি উঠো। আর তুই বোকাচোদা ঘুমলি কি এখানটায়? তুই বললি যে আমার বন্ধু নার্ভাস হচ্ছে, তার জন্য তোকে ঢুকতে দিলাম, তুই ঘুমাই গেলে।
হ্যাঁ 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 রসমালাই বৌদি, বলো বলো, কি হয়েছে কি হয়েছে? ও বল্টুর কাজ হয়ে গেল, মুখাই তো তাড়াতাড়ি ফেউ জড়িয়ে গেল আর। হ্যাঁ, ও শালা এতদিন তুই স্টক মাল, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেউ জড়িয়ে গেল শালা, জানি ও অত গানে দম নাই। দাঁড়া দাঁড়া দেখছি।
আরে বোকাচোদা সন্তোষ, তোকে দেখতেই বলি নাই রে বোকাচোদা, তোর বন্ধু ভল্টু আমার মেশিন দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছে, ওখানে কিছু করতেই পারে না।
ও এই ব্যাপার, শালা দু নাম্বারই মাল, সব বিড়ি খেয়ে খেয়েছে, বিড়ি খেয়ে আর জীবনটা শেষ হয়ে গেছে বোকাচোদা। বল্টুটা ভাবলাম ঠিকঠাক হবে, কিন্তু বল্টুর গানে দম নাই।
সন্তোষ, তুমি দুপুরে টিপটু চলে এসো, ঠিক আছে? আর এই বেটাকে নিয়ে যাও, তোমাদের চক্কর আমার কিছু খাওয়া হয়নি, সকাল দিয়ে ভুকে আছি, আমি রান্নাটা চাপাই বুঝলে, তুমি একে যাও নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, শুয়োর বাচ্চা কুকুর টানা করে নিয়ে যাচ্ছি। আর রাত্রে টিপটু কি ছাঁদা দিবে নাকি? ও ছাঁদা আসতে পারবে রাত্রে?
হ্যাঁ হ্যাঁ আসবে আসবে আসবে, নাম্বারটা নিয়ে গেল, কালকে ফোন করে চলে আসতে পারবে। বললো ঠিক আমি চলে এসো। আর শোনো সন্তোষ, আমার ভাতা কয়েকদিনের মধ্যে আসতে পারে, তার আগে আমার রুমে যা কন্ডম মন্ডম পড়িয়েছে, যা কিছু তেল ফেলে ডাব্বা পড়িয়েছে সব আমাকে সাফ করতে হবে। তোমরা সবাই একদিন সাফ করে যাবে, আর শেষবারের মতো যা করা করে যাবে, ঠিক আছে? মাথাটা থাকে যেন কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাগলাটা আসছে আরবো। কদিন থাকবে, কদিন কদিন কদিন? হ্যাঁ তুমি জানো নাই? হ্যাঁ, তোমার তোমার কাছে না এলে আমাদের ভাত জমানি পেটে, আর তুমি আসার জন্য বলে দিছো।
আরে বোকা যত সন্তোষ, বেশি দিন টিকতে দেবো নাই, তোরা চিন্তা করিস না। তোরা কাল পরশুর মধ্যে আমার ঘরটা একটু সাফ করে দিবি, ঠিক আছে? আর এটুকুই কাজ রইলো, ঠিক আছে? এক সারা কুকুর টানা করে নিয়ে যা।
বন্ধুরা, ভিডিওটা করার জন্য অনেক টাইম, অনেক মেহনত লেগেছে। তো তোমাদের জন্য বানানো ভিডিও, তোমরা যদি লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট যদি না করো, তো আমি আগের ভিডিওটা বানানোর জন্য কি করে আবার ভালো করে করার চেষ্টা করব বলো? একটু সাপোর্ট করো, দয়া করো তোমাদের ছোট ভাই হিসেবে।